আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমাদের সব থেকে নতুন কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই যে 2 কোয়ার্টারগুলো আমার হাতে দেখেই বুঝে গেছেন। এটা হচ্ছে 5 পকেট 2 quarter অথবা mobile pocket 2 quarter অথবা cargo পকেটও বলে থাকে কেউ কেউ। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো পেয়ে যাবেন আমাদের শপে অ্যাভেলেবেল। অনেকগুলো কালার থাকবে, প্রায় 8 থেকে 10টার মতো কালার থাকবে। এবং এটা হচ্ছে 6 পিসের বান্ডিল রেশিও, খুবই reasonable price, খুবই reasonable price. আর এটার স্টক হিউজ পরিমাণ আছে। আপনাদের যাদের যা পরিমাণ লাগে আমাদেরকে নক করলে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো দিয়ে দেবো। তো স্টক শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলুন। এবং এটার রেশিও আমি বলে দিই, 6 পিসের রেশিও এবং 12 পিসের রেশিও। এটা হচ্ছে সাইজ রেশিও, অর্থাৎ প্রতি বান্ডিলে 3 থেকে 4টা কালার থাকবে। 6 পিসের বান্ডিলেও 3 থেকে 4টা কালার থাকবে, আর 12 পিসের বান্ডিলে 5 থেকে 6টা কালার থাকবে মিক্স। আর এভাবেই থাকবে, যেমন এই দুইটা কালার আরও 2-3টা কালার মিলে বান্ডিল হবে। আর এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে খুবই কম প্রাইস। প্রাইসটা আমি বলবো না, যাদের লাগবে তারাই শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে ইনবক্স করবেন অথবা সরাসরি কল করবেন। কল করে বিস্তারিত জেনে নেবেন। তবে প্রাইস খুবই সীমিত, আগে যে প্রাইস দিয়েছিলাম তার থেকে 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এখন। তো দেরি না করে এখনই অর্ডার করে দিন। আসসালামু আলাইকুম। তো।